একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক। আজ বোলপুরে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, প্রশাসনিক সভার পরে করবেন মিছিল।
বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো। সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি পথে, মিছিল বোলপুরে। সোমবার বোলপুরে প্রশাসনিক সভা মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে দুপুরে মিছিল। চার কিলোমিটার রাস্তা হাঁটবেন বোলপুর ট্যুরিস্ট লজ থেকে জামবুনি পর্যন্ত। মিছিল শেষে কঙ্কালীতলা অথবা সোনাঝুরি হাটে যেতে পারেন। মঙ্গলবার ইলামবাজারে সরকারি অনুষ্ঠান।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো।
নেত্রীর নির্দেশ, রবিবার থেকে তৃণমূলের bhasha andolon শুরু। এদিন বীরভূমের নানুরে সভা করে রাজ্যের শাসক দল।
আবার একটা bhasha andolon, যে বাঙালির অধিকার, বাংলার অধিকার।
বাংলার বাইরে বাংলা কথা বললেই বাংলাদেশি সন্দেহ। অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, কাউকে আটক করা হচ্ছে, কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই অভিযোগেই তৃণমূলের bhasha andolon কর্মসূচি। পশ্চিম মেদিনীপুরের পিংলার মাতপুরে এদিন মিছিল বের হয়।
যেভাবে আমাদের মারধর করা হচ্ছে, যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আমাদের দাবি একটাই, বাংলার এই অগ্রগতিকে, বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে, বাঙালিদের প্রতি নিপীড়ন করে, বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না।
হুগলির চুঁচুড়া, এখানেও মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন শিয়ালদাতেও মিছিল হয়, ছিলেন স্থানীয় কাউন্সিলর। News eighteen Bangla.
আর বিজেপির রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, একুশের মঞ্চে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কবিগুরুর মাটিতে ভাষা আন্দোলনের তৃণমূল নেত্রী। ছাব্বিশের ভোটের আগে বাঙালি জাত্যাভিমানের শান, বোলপুরের মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়। কটা থেকে মিছিল শুরু হবে, সেখানকার কি ছবি আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বর্ণিক ঘোষ। সরাসরি চলে যাব স্বর্ণিকের কাছে। স্বর্ণিক, বোলপুরে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, কটা থেকে এই মিছিল শুরু হবে, সকাল থেকে সেখানকার কি ছবি?
জুনেলা, দুপুর দুটো থেকেই মিছিল শুরু হবে এবং দুপুর দুটোর আগে থেকে সকাল থেকেই তোমাকে একটুখানি মোড়ের ছবিটা প্রথমে দেখিয়ে নি।
হুম
এই এই যে রাস্তা অর্থাৎ টুরিস্ট লজ মোড় বোলপুরের, সেখানে গতকাল থেকেই পুরোপুরি সাজিয়ে রাখা হয়েছে এই মোড়। গতকাল রাতের বেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বোলপুর শহরে এসে উপস্থিত হয়েছেন। তারপর থেকেই গোটা শহরে কিন্তু এখন সাজো সাজো রব, কেননা আমরা দেখেছি একুশের মঞ্চ থেকেই তিনি যে ডাক দিয়েছিলেন ভাষা আন্দোলনের, সেই আন্দোলনের প্রথম মঞ্চ হিসেবে জেলার এই মাটিকেই তিনি বেছে নিয়েছেন। কেননা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি এই বোলপুর, সেই বোলপুর থেকেই এই ভাষা আন্দোলন শুরু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চারদিকে এইভাবে সাজিয়ে যেমন রাখা হয়েছে, পাশাপাশি বেলুনের গেট করা হয়েছে পাশে, সেই ছবিটাও দেখাবো। এবং গোটা জায়গাটাই এই মুহূর্তে সাজিয়ে রাখা হয়েছে। এই যেদিকের রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই মিছিল এগোবে।
হুম
এই মিছিল এগিয়ে সোজা চিত্রা মোড় হয়ে চৌরাস্তা হয়ে জামবনি রোড বাস স্ট্যান্ড, সেইখানে গিয়ে এই মিছিল শেষ হবে একেবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে। সেখানেই বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই গোটা আয়োজন মূলত যে কারণে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখলাম গোটা দেশ জুড়ে যে অভিযোগ সামনে আসছে বিভিন্ন জায়গা থেকে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার ঘটনা, কোথাও তাদের ওপর প্রতিহিংসার অভিযোগ তুলছে তৃণমূল।
হুম
এই গোটা বিষয়গুলোকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের আগে পুরো দমে রাস্তায় নামতে চলেছে।
ঠিক,
তার আভাস একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দিয়ে দিয়েছিলেন এবং সেই বিষয়টাকে সামনে রেখেই বোলপুরের মাটিকেই বেছে নেওয়া হয়। জেলা জেলায় যে কর্মসূচি, সেই কর্মসূচির একেবারে প্রথম ধাপ হিসেবে সেই জায়গা থেকেই আজ এই ভাষা আন্দোলনের সূচনা।
হুম
এবং এই ভাষা আন্দোলন আজ থেকে, আজ দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে আজকে হাঁটতে চলেছেন। সঙ্গে তৃণমূলের এখনো পর্যন্ত যা অনুমান, প্রায় দেড় লক্ষ মানুষ তাদের সঙ্গে থাকবেন বলে তারা দাবি করছেন। এবং অবশ্যই আজকের এই আন্দোলনের দিকে গোটা রাজনৈতিক মহলের কিন্তু নজর থাকতে চলেছে।
একদম, বেশ, একেবারে ধন্যবাদ।
জুনেলা।
আসছি পরবর্তী খবরে। দিল্লিতে বাঙালি দম্পতি ঝুলন্ত দেহ উদ্ধার। দিল্লির করোলবাগের ফ্ল্যাটে দম্পতি ঝুলন্ত দেহ। আমরা জানবো আরো বিস্তারিত। মৈত্রী রয়েছে। মৈত্রী, কি জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত দিল্লি পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে বাঙালি এই দম্পতি, যাদের নাম জানা যাচ্ছে দেবু ভৌমিক এবং মল্লিকা ভৌমিক, তাদের তার করল দিল্লির করোলবাগে গত চার মাস হলো বাড়ি ভাড়া নিয়ে তারা থাকতে শুরু করেছিলেন এবং গতকাল দিল্লি পুলিশ তাদের করোলবাগের যে ভাড়ার বাড়ি রয়েছে সেখান থেকে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করে। আদতে মেদিনীপুরের দাসপুরের বাসিন্দা এই দম্পতি এবং এই দেবু ভৌমিক তিনি একটি সোনার দোকানে সোনার কারিগর হিসেবে কাজ করতেন এবং তারা এই এলাকাতেই, করোলবাগ এলাকাতেই গত চার মাস ধরে থাকতেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবার এই প্রাথমিকভাবে পুলিশের অনুমান এই দম্পতি আত্মহত্যাই করেছেন, কিন্তু আত্মহত্যার পিছনে কি কারণ রয়েছে সেটা খতিয়ে দেখছে পুলিশ।
হুম, বেশ, ধন্যবাদ। নিম্নচাপ সরলেও বৃষ্টি চলবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। জুলাইয়ের পরে আগস্টের শুরুতেও ভারী বৃষ্টি উত্তরে।
সপ্তাহের শুরু হবে বৃষ্টি দিয়ে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস।
মনসুন ট্রাক বা মৌসুমি অক্ষরেখা যেটা, সেটা আপাতত দক্ষিণবঙ্গের ওপরেই উপস্থিত আছে। এই কারণে twenty eight July, twenty nine July এবং থার্টি এইট জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সোমবার, মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। সোমবার উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং হুগলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়ায়। বুধবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস। জুলাই মাসের শেষটা হবে বৃষ্টি দিয়ে। অগস্ট মাসও বৃষ্টি দিয়ে শুরু করবে উত্তরবঙ্গ। সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার কালিম্পং, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার বৃষ্টি বাড়বে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়িতে। বুধবার বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। বৃহস্পতি, শুক্র এবং শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস।
পয়লা আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। আর দোসরা আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলায়।
News eighteen Bangla.